প্রতি বছরের মতো এবছরও রক্তদান শিবিরের আয়োজন করল আরামবাগ শহরের পুরাতন বাজারের বিশ্বদূত ক্লাব। রবিবার আরামবাগ 4 নম্বর ওয়ার্ডের বাজার সংলগ্ন এলাকায় এই রক্তদান শিবির অনুষ্ঠিত হয়। সহযোগিতার হাত বাড়িয়ে দিয়েছিল ওন্দা সুপার স্পেশালিটি হসপিটাল। উদ্যোক্তারা জানান, গরমের সময় ব্লাড ব্যাঙ্কগুলিতে রক্তের অভাব থাকে, তাই এই ক্লাবের পক্ষ থেকে প্রতি বছর এই গরমের সময়েই রক্তদান শিবিরের আয়োজন করা হয়।
আসলে শীতকালে রক্ত পাওয়াটা অনেক সোজা হয়ে যায়, কিন্তু এই গ্রীষ্মকালে বা বর্ষাকালে দেখা যায় যে ব্লাড ব্যাংকে রক্তের একটা প্রচণ্ড ক্রাইসিস থাকে। সেই জন্য আরামবাগ বিশ্বদূত ক্লাবের টার্গেট থাকে যে মে মাসে প্রখর গ্রীষ্মের যে দাবদাহ, সেই সময় ব্লাড গ্রুপের ক্যাম্পগুলো প্রচুর কম হয়। আমরা চেষ্টা করেছিলাম মে মাসেই করার, তবু আমরা মে মাস বা জুন মাসেই করি, কারণ এই সময় ব্লাড ব্যাংকে যাতে আমরা কিছুটা হলেও রক্ত দিয়ে মুমূর্ষু রোগীকে যাতে সাহায্য করতে পারি, সেই জন্য আমাদের প্রতি বছরই এই রকম সময়ে রক্তটা দেওয়া হয় আর কি।
কোন ক্লাবের পক্ষ থেকে?
কোন ক্লাবের পক্ষ থেকে দেওয়া হচ্ছে?
এটা আরামবাগ বিশ্বদূত ক্লাবের পক্ষ থেকে এই রক্তদান শিবিরের আয়োজন করা হয়েছে।
কোন জায়গায় প্রোগ্রামটা হচ্ছে?
আমাদের এই প্রতি বছরই এইখানেই হয়, আমাদের এই বাজার প্রাঙ্গণে, 4 নম্বর ওয়ার্ডের এই সবজি বাজার প্রাঙ্গণেই হয়। এবছরও এখানেই অনুষ্ঠিত হচ্ছে।
কি নাম দাদা আপনার?
আমার নাম তারকনাথ চ্যাটার্জি।
ক্লাবের কোন পদে আছেন?
আমি এই ক্লাবেরই একজন সদস্য।
রক্তদান শিবির আমাদের বিশ্বদূত ক্লাবের পরিচালনায় প্রতি বছরই আমরা করে থাকি। তো এবছর 8 তারিখে আমরা করছি। আমাদের সহযোগিতার জন্য হাত বাড়িয়ে দিয়েছে ওন্দা সুপার স্পেশালিটি হসপিটাল। তো প্রতি বছরই আমরা করে থাকি এই ব্লাড ডোনেশন ক্যাম্পটা। এবছরও আমরা করছি। মোটামুটি 35 জন ডোনারের লক্ষ্যমাত্রা আমরা নিয়েছি। তো এই বাজারের মোড়েই আমরা যেমন প্রতিবারে করে থাকি, এখানেই অলরেডি চলছে। আপনারা দেখতে পাচ্ছেন যে blood donation camp already start হয়ে গেছে।
কোন ক্লাবের পক্ষ থেকে করা হচ্ছে?
বিশ্বদূত ক্লাব, আরামবাগ বিশ্বদূত ক্লাবের পক্ষ থেকে করছি আমরা, এবং সহযোগিতার জন্য হাত বাড়িয়ে দিয়েছে ওন্দা সুপার স্পেশালিটি হসপিটাল।
কত বছর পদার্পণ করলো এই রক্তদান শিবির?
রক্তদান শিবির চলছে প্রায় 10 বছর হয়ে গেল আমাদের চলছে।
আপনার নাম ও পরিচয়?
আমার নাম অভিজিৎ দে, আমি এই ক্লাবের একজন সদস্য।
শীততাপ নিয়ন্ত্রিত অত্যাধুনিক রেস্টুরেন্ট ময়ূখ রেস্টুরেন্ট। এখানে পাবেন চাইনিজ, পোলাও, বিরিয়ানি, তন্দুরি সহ সমস্ত রকম খাবার। এছাড়াও কাস্টমারদের সুবিধার্থে হোম ডেলিভারির বিশেষ ব্যবস্থা রয়েছে। পাশাপাশি যে কোনো অনুষ্ঠানের জন্য ভাড়া দেওয়া হয়। আমাদের ঠিকানা খানাকুল হেলান সংলগ্ন তিলক চক। Phone number 8617492616, 9732162360। সেরা খাবারের স্বাদ পেতে আজই আসুন ময়ূখ রেস্টুরেন্টে। নিউনুর সোফা সেন্টার। এখানে সমস্ত রকম সোফা পাইকারি ও রিটেলে বিক্রয় করা হয়। সমস্ত সোফা নিজস্ব কারখানায় তৈরি করা হয়। প্রোপাইটার হানিফ হোসেন খাঁ ও রুহুল হোসেন খাঁ, বড়ডোঙ্গল হাটতলা সিনেমা হলের সন্নিকটে, হুগলি। যোগাযোগ 7797170093 এবং 9382003105।